তাহলে আমরা আজকে এই হজের উপরেই কথা বলবো। যে জানলাম হজ এমন একটি ইবাদত যেখানে আপনার শারীরিক কষ্ট আছে, আর্থিক যোগানও দিতে হয়। এরপরে আসেন যে এই হজ কার উপরে ফরজ। নামাজ, একজন মানুষ নামাজ আর রোজা প্রাপ্তবয়স্ক হলেই তার উপরে কি নামাজ এবং রোজা এটা কি ফরজ, muslim যদি হয়, সুস্থবান হয়। কিন্তু যাকাত প্রাপ্তবয়স্ক হয়েছে, মুসলমান সুস্থ আছে, কিন্তু নিসাব পরিমাণ সম্পদের সে মালিক না, তার উপরে যাকাত ফরজ না। কিন্তু নামাজ আর রোজা ব্যতিক্রম, প্রাপ্তবয়স্ক হয়েছে, সুস্থ আছে এবং এটার কোনো নির্ধারিত সীমানা নেই। যেমন রমজান একটা নির্ধারিত সীমানা আছে, বছরের মধ্যে শুধুমাত্র একটি মাস রোজা রাখতে হবে। আর এই রোজাটা আপনার যতদিন সুস্থ থাকবেন, যতদিন হায়াত থাকবেন, অসুস্থ হলে না রাখতে পারলেও আপনাকে অন্যকে টাকা পয়সা দিয়ে হলেও রোজা রাখতে হবে, রাখাতে হবে। ঠিক নামাজও যতক্ষণ আপনার রুহ আছে, আপনার আত্মা আছে, দেহ আছে, মৃত না, আপনি মরহুম হন নাই, ততক্ষণ পর্যন্ত এই নামাজ আপনার উপরে নামাজের হুকুমটা বলবৎ থাকবে। আর যাকাতটা কখন? যখন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন। এক বছর আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক, ওই বছরই যাকাত দিলেন, পরের বছর আর দেখতেছেন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক না, আর যাকাত দিতে হবে না। যখনই নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন শুধু তখনই দিবেন। আর হজ সেটা কি রকমের? যে ব্যক্তি সামর্থ্যবান, allah তাআলা যাকে সমর্থন দিবে, সে জীবনে একবার, কয়বার? জীবনে একবার। আর নামাজ কয়বার হিসাব আছে? আজকে জুমা পড়লাম, বিষয়টি কি এরকমের? আর জীবনে জুমা পড়তে হবে না, এরকমের? আসর পড়ার পরে আর জীবনে আসর পড়তে হবে না, বিষয়টা এরকমের? আপনার হায়াত যতদিন আছে, যতদিন আসর পাবেন, যতদিন মাগরিব পাবেন, এশা পাবেন, যতদিন জুমা পাবেন, পড়তেই হবে। আপনি শুয়ে শুয়ে, আপনি বিছানায় অসুস্থ, ইশারায় পড়তে হবে। এরপরে আপনি পড়তে পারলেন, আপনার কোনো জ্ঞান খেয়াল কিচ্ছু নাই, বিছানায় পড়া, আপনার ওয়ারিশদের উপরে হক হচ্ছে আপনি অসুস্থ ব্যক্তির পক্ষ থেকে এই নামাজের ফিদিয়া আদায় করে দেওয়া। রোজা আপনি অসুস্থ আদায় করতে পারছেন না, আপনার পক্ষ থেকে ফিদিয়া আদায় করে দেওয়া। এভাবে হজটা জীবনে যার উপরে allah তাআলা সমর্থন দিয়েছেন, সামর্থ্যবান যাকে বানিয়েছে, সে জীবনে একবার আদায় করলেই তার আদায় হয়ে যাবে। আর জীবনে যদি সে একবারও হজ আদায় না করে, তাহলে এ বিষয়ে সে জিজ্ঞাসিত হবে না।
তার আর্থিক সচ্ছলতা আছে, সামর্থ্যবান, কিন্তু শারীরিক অসুস্থতা, অক্ষমতা, হজে গিয়ে এই তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, সেখানে যাওয়ার শারীরিক সক্ষমতা তার নেই, এক্ষেত্রে সে বদলি হজ করাতে পারবে। এই বদলি হজের অনেক মাসালা, ব্যাপক মাসালা, এই বিষয়টার উপরে আগামী সপ্তাহে ইনশাল্লাহ কথা বলবো। তো আমরা জানলাম নামাজ সারা জীবন ফরজ, রোজাও সারা জীবনে যতগুলো রমজান মাস পাবেন ফরজ, জাকাতটা আপনি যতদিন নেশাব পরিমাণের মালিক থাকবেন, আপনি যদি নেশাব পরিমাণ মালিক হওয়ার পরে সারা জীবন ধনী থাকেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে জাকাত প্রতি বছর দিতে হবে। কিন্তু হজের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম, এটা জীবনে একবার আদায় করলেই হবে। আমরা একটা হাদিস থেকে জানব যে জীবনে একবার আদায় করলে হবে কিনা। মুসলিম শরীফের হাদিস, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس إن الله كتب عليكم الحج فحجوا فقال رجل أكل عام يا رسول الله فسكت حتى قالها ثلاثا قال لو قلت نعم لوجبت ولما استطعتم। জলিলুল কদর সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কদ কাতাবা আলাইকুমুল হাজ্জা, সামর্থ্যবান ব্যক্তিদের উপরে allah রব্বুল আলামিন হজ ফরজ করে দিয়েছেন, ফাহাজ্জু, সুতরাং তোমরা যারা সামর্থ্যবান, allah রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন, ধনী বানিয়েছেন, তোমরা হজ আদায় করো। এই কথা, এই বক্তব্য প্রিয় নবীজি দেওয়ার পরে ফাকাল রাজুলুন, এক সাহাবী দাঁড়িয়ে বললেন, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই হজ কি প্রতি বছরই আদায় করতে হবে কিনা? আমি যদি প্রতি বছরই সামর্থ্য রাখি, আমি যদি প্রতি বছরই সক্ষম হই, আর্থিক সচ্ছলতা থাকে, তাহলে আমার উপরে প্রতি বছরই কি হজ আদায় করাটা ফরজ হবে কিনা? ফাসাকাতা, রাসূল চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। হাত্তা ক্বালাহা সালাসান, ওই সাহাবী তিনবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হজ কি প্রতি বছরই ফরজ কিনা, প্রতি বছর আদায় করতে হবে কিনা? এভাবে ওই সাহাবী তিনবার প্রশ্ন করলেন, আর তিনবারই প্রিয় নবীজি চুপ থাকার পরে চতুর্থবার প্রিয় নবীজি বললেন, লাউ কুলতু নাম, আমি যদি হ্যাঁ বলতাম, লাওয়াজাবা, তাহলে তোমার উপরে প্রতি বছরই হজ আদায় করাটা ওয়াজিব হয়ে যেত। সুবহানাল্লাহ। ওয়ালাম্মা ইস্তাতাতুম, আর যদি প্রতি বছরই তোমাদের উপরে ওয়াজিব হয়ে যেত, ফরজ হয়ে যেত, তাহলে সেটা প্রতি বছর আদায় করতে তোমরা সক্ষম হতে না। প্রিয় নবীজি আমাদের কথা চিন্তা করে তিনি কোনো প্রথম তিনবার জবাব দিলেন না। প্রিয় নবী যদি একবার হ্যাঁ বলতেন, তিনি প্রিয় নবীজি হ্যাঁ বললেই সেটা কি হয়ে যায়? হালাল হয়ে যায়। প্রিয় নবীজি না বললে সেটা কি হয়ে যায়? হারাম হয়ে যায়। এই পাওয়ার প্রিয় নবীজিকে কে দিয়েছেন? allah দিয়েছেন। প্রিয় নবীজি যদি বলতেন হ্যাঁ প্রতি বছরই হজ করতে হবে, এটা কি আমাদের দ্বারা সম্ভব হতো? নামাজ পড়তে আসতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, গাড়ি ভাড়া করা লাগে না, তারপরও প্রতি অক্তে নামাজ পড়তে আসতে পারি না। এসির ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা, কত শীতলতা মসজিদে। আপনি বাসার এসির শীতলতা আর মসজিদের এসির শীতলতাটা একটু পার্থক্য করে দেখবেন। অনেক সময় দেখবেন এসির বাতাসের শীতলতার মধ্যে কেমন যেন একটা allah তাআলার সাকিনা সাকিনা, রহমত রহমত ভাব, কথা বলুন ঠিক কিনা, আছে না নাই? কিন্তু বাসার ভিতরে আপনি যত শীতল করেন না কেন, আপনার এসির পাওয়ার যত কম রাখেন না কেন, যত এসির পাওয়ার কম দিবেন ততই তো শীতলতা বেশি হবে। কিন্তু দেখবেন মসজিদের শীতলতাটার ভিতরে আর বাসার ওই শীতলতা বা অফিস কলকারখানার ওই এসির বাতাসের ভিতরে একটা পার্থক্য আছে, আছে না নাই? কারণ মসজিদের শীতলের বাতাসের সাথে allah হর একটা রহমত আছে, আছে না নাই? কারণ এই ঘরটা কার? এই ঘরের মালিক কে? তো allah হর ঘরের এসির বাতাস আর আপনার আমার ঘরের বাতাসের এসির বাতাস কি এক হবে? হবে না। একটু খেয়াল করে দেখেন মাঝে মধ্যে, এখান থেকে বাসায় গিয়েও দেখবেন, বাসায় ঢোকার পরে এসির বাতাসে, আবার বিকেলে আসরের সময় মাগরিবের সময় মসজিদে এসেও এসির বাতাসে ঢুকে দেখবেন, একটু পার্থক্য পাবেন আশা করি। সম্মানিত হাজিরিন, তো এই হাদিস থেকে আমরা জানলাম যে কারো উপরে যদি হজ ফরজ হয় তাহলে জীবনে কয়বার আদায় করতে হবে? একবার আদায় করলেই হয়ে যাবে। এখন কার উপরে হজ ফরজ? প্রথম কথা হচ্ছে তাকে তো অবশ্যই মুসলমান হতে হবে, আকেল হতে হবে, সুস্থবান হতে হবে, বিবেকবান লোক হতে হবে। এরপরে এই হজের নিসাব কি? যেমন জাকাতের একটা নিসাব আছে না নাই? 7.5 ভরি স্বর্ণ বা রূপার ক্ষেত্রে 52.5 তোলা, এরকমের একটা নিসাব আছে। আর হজের ক্ষেত্রে নিসাব হচ্ছে আপনি যেই জমানায় থাকবেন ওই জমানায় ওই সময়ে হজে যাওয়া আসার যে কস্ট, খরচ, সেটার মালিক আপনি আছেন। যাওয়া আসার খরচ, সেখানে যতদিন থাকবেন সে ততদিনের খরচ, এবং আপনার পরিবার পরিজন বাড়িতে যারা থাকবেন তাদের খরচ, এবিলিটি, এগুলো যার আছে তার উপরেই কি হজ ফরজ। তাতে দেখা গিয়েছে বর্তমান সময়ে হজ করতে প্রায় 6-7 লাখ টাকা লাগে নাকি? কমপক্ষে হলেও 6 থেকে 7 লক্ষ টাকা লাগে, প্রয়োজন হয়। এরপরে তো আরও বেশিও যদি কেউ ভিআইপি ভাবে যায়, ভিআইপি অবস্থায় থাকেন।
এরপরে পরিবারের এক এক পরিবারের খরচ এক এক রকমের। তো কমপক্ষে কারো মালিকানা যদি বর্তমানে 6 থেকে 10 লক্ষ টাকাও যদি কেউ থাকে, কেউ মালিক হয় 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকার মালিক, তার উপরে হজ কি ফরজ। এরপরে যত বেশি থাকবে তাতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু কমপক্ষে বর্তমান সময়ে হজের যেই ব্যয়ভার কস্ট, সেটা যদি কেউ বহন করতে পারে, পরিবার পরিজনদের খরচ ব্যয়ভার বহন করার পরে, তাহলে তার উপরে কি হবে? হজটা ফরজ হবে। এরপরে হুজুর হজ করতে তো প্রায় 6-7 লক্ষ টাকা লাগে, অনেক টাকার প্রয়োজন। যদিও আমি 20 লাখ, 25 লাখ, 30 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার মালিক, কিন্তু যে যত বেশি টাকার মালিক তার আরও টাকার প্রতি মহব্বত বেশি, মায়া বেশি। দেখবেন একজন দিন মজুর, খেটে খাওয়া মানুষ, নিম্নবিত্তের মানুষ, সে যত টাকা একজন এতিম মিসকিনকে মসজিদে দিবে, ধনীরা তত টাকা দিতে চায় না। আপনারা তো আবার বেশিরভাগই ধনী, এখানে কষ্ট নিয়েন না। আপনারা না, আপনারা ভালো, আপনারা অনেক টাকা দেন, 500 টাকা, 1000 টাকার নোট দেন, এটা অন্য অন্য জায়গার কথা বলছি। যে এভাবে ধনীদের একটু টাকার প্রতি মায়া মহব্বত বেশি থাকে, কারণ অনেক কষ্ট করে অর্জন করছে তো, তারপরে বেশি টাকা। আর যারা দিন আনে দিন খায়, টাকা দেখে এই দেখে এই নাই, থাকেও না টাকা, এই জন্য তাদের মায়া মহব্বতটা টাকার প্রতি একটু কম আসে, দিয়ে দেয়, সামনে যা পায় এতিম মিসকিন দিয়ে যায়। তো এজন্য যে হুজুর এই 6-7 লাখ টাকা খরচ করে হজ করব, তার থেকে এই টাকাটা দিয়ে যদি আমি একটু ব্যবসায় খাটাই তাহলে তো আরও লাভবান হব। তার থেকে আমি ওমরা করি, ওমরা করতে তো খরচ মাত্র 1.5 থেকে 2 লাখ টাকা। তো আমি যদি প্রতি বছর ওমরা করি বা দুইবার করে ওমরা করি, তিনবার করে ওমরা করি, বা সারা জীবন যদি ওমরা করতেই থাকি, তাহলে তো আমি অনেক সওয়াব ওমরায়, তাহলে তো আমার হজ ফরজ হজ আদায় হবে কি না? কিন্তু না ভাই, ওমরাটা কি নফল, ওমরা কি নফল। যেমন নামাজ, ফরজ নামাজের পরে সকল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের গুরুত্ব, মর্তবা, ফজিলত অনেক বেশি allah তাআলার কাছে। এখন কেউ যদি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, কোনো দিন তার তাহাজ্জুদের নামাজ মিস হয় না, কিন্তু ফজরের নামাজ একদিনও পড়ে না, তার এই সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করা কোনো লাভ হবে? কিন্তু সারা রাত সে ঘুমালো, উঠে এসে ফজরের নামাজ পড়লো, কার মর্তবা বেশি? যে ফজরের নামাজ পড়ছে। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজের পাশাপাশি ফরজ নামাজ তো অবশ্যই পড়তে হবে। এজন্য আপনি হাজারো লাখো কোটি নফল নামাজ যে সমান এক রাকাত ফরজ নামাজের সমান হবে না? হবে। সারা জীবন আপনি নফল নামাজ আদায় করছেন, কিন্তু আপনি ফরজ নামাজ পড়েন নাই, কাজ হবে? হবে না। এই জন্য আপনি যদি সারা জীবনও ওমরা পালন করেন, অনেকে এই জন্য ঘন ঘন, অনেকে যারা একবার হজ আদায় করবে তার তো ফরজ হজ আদায় হয়ে গেল, তার হুকুম আদায় হক, তার উপরে যে হজ আদায়ের হক এটা তার হয়ে গেল। এরপরে সে যতবার মনে চায় আবারও হজ করতে পারবে, নিষেধ নাই, বাধা নাই। তবে পরবর্তী হজগুলো তার নফল হিসেবে গণ্য হবে।
আর ওমরা এটা হচ্ছে নফল ইবাদত, ওই তাহাজ্জুদের নামাজের ন্যায়, যে সে যদি সারা জীবনও করে সওয়াব পাবে, তবে তার এই নফল ওমরার মাধ্যমে ফরজ হজের হক আদায় হবে না। এর জন্য যাদের উপরে allah তাআলা হজ ফরজ করে দিয়েছেন, যারা সামর্থ্যবান, যাদেরকে allah তাআলা সামর্থ্য দিয়েছেন, তাদের উচিত হবে আগে কি করা? হজ আদায় করা। শুধু শুধু প্রতি বছর বছর ওমরা করে করে টাকা নষ্ট করে লাভ নেই। আপনি হজ করেন, এরপর পারলে ওমরা করেন আর না করেন। আর হজের ভিতরে তো একের ভিতরে দুই, আপনি হজ করতে গিয়েও তো ওমরা করতে পারতেছেন নাকি? হজে গিয়ে কিন্তু সবাই আগে কি করে? ওমরা করে। তাহলে আপনি তো হজে গিয়েও ওমরা পাচ্ছেন। সুতরাং শুধু শুধু আপনি ফরজ হজ আদায় না করে বারবার ওমরা করা, এগুলো ওই ব্যক্তির মতো সারা রাত তাহাজ্জুদ পরে ফজরের নামাজ না পড়ার মতো। এজন্য ফজরের নামাজের যেরকমের ফরজ হুকুম, ঠিক হজের যার উপরে সামর্থ্যবান, যে যার উপরে সামর্থ্য রয়েছে তার উপরে ঠিক তেমনিভাবে আগে তার ফরজ হজ আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে ফরজ হজ, এটা বুঝলাম জীবনে একবার আদায় করলেই তার হজ আদায় হয়ে যাবে, হক আদায় করতে হবে। তো এখন কারো উপরে যদি ফরজ হয়, কেউ যদি সামর্থ্যবান হয়ে যায়, allah তাআলা যদি কাউকে ধনী বানান, ধনাঢ্য বানান, এই বানানোর সাথে সাথেই কি সে হজ আদায় করবে, না সে শেষ বয়সে আদায় করবে, না 2, 4, 5 বছর বিলম্ব করা যাবে? এটা কি দ্রুত আদায় করতে হবে না বিলম্ব করা যাবে? এ ব্যাপারে আমরা একখানা হাদিস থেকে জানব। অনেকগুলো হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل فإنه قد يمرض المريض وتدل الضالة وتعرض الحاجة। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, allah তাআলা যাকে সামর্থ্যবান বানিয়েছেন, ধনাঢ্য ব্যক্তি বানিয়েছেন, ফালিয়াতাআজ্জাল, সে যেন দ্রুত হজটা আদায় করে নেয়, তার উপরে হজ ফরজ হওয়ার সাথে সাথেই যেন সে আদায় করে নেয়, বিলম্ব না করে। ফাইন্নাহু কাদ ইয়ামরাদুল মারিদু, কেননা সে জানে না সে এখন সুস্থ আছে, যে কোনো মুহূর্তে সে অসুস্থ হয়ে যেতে পারে, অক্ষম হতে পারে। এজন্য হজ ফরজ হওয়ার সাথে সাথেই যদি সুস্থ থাকে আদায় করে নেবে। ওয়াতাদিল্লু দাল্লাতু, অথবা তার বাহনগুলো হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
আগেরকার মানুষ উটে করে, ঘোড়ায় করে, গাধায় করে গিয়ে হজ পালন করত। এই বাহনগুলো নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, এই জন্য জানে না সে কখন তার এই বাহনগুলো হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য এই বাহনগুলো থাকতে থাকতে সে যেন দ্রুত হজ আদায় করে নেয়। ওয়াতারিদুল হাজাত, সে এখন হয়তো ফিরে আছে, তার কোনো ব্যস্ততা নেই। হজ ফরজ হওয়ার পরে তার কোনো ব্যস্ততা ছিল না, যে কোনো মুহূর্তে সে ব্যস্ত হয়ে যেতে পারে যে কোনো কাজের মাধ্যমে। এই ব্যস্ততা আসার পূর্বেই যেন সে দ্রুত হজ আদায় করে নেয়। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় নবীজি এখানে তিনটে বিষয়ের কথা বলেছেন যে হজ ফরজ হওয়ার পরে ফালিয়াতা আজ্জাল, সে যেন দ্রুত আদায় করে নেয়, কারণ সে যে কোনো মুহূর্তে কি হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। সে যে কোনো মুহূর্তে তার বাহনগুলো হারিয়ে ফেলতে পারে, বিক্রি করে ফেলতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। এরপরে ওয়াতারিদুল হাজাতু, সে এখন হয়তো বা ততটা ব্যস্ত নেই। মানুষ কম বেশি ব্যস্ত থাকে, কিন্তু দিন দিন মানুষের ব্যস্ততা বাড়ে না কমে? বাড়ে। দিন দিন মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বাড়ে, বৃদ্ধি পায় এবং সব কর্মব্যস্ততা বাড়ে। এজন্য বলেছে যে মানুষ সামনে আরও বেশি ব্যস্ততা হয়ে পড়বে, এজন্য সেই ব্যস্ততা বেশি হয়ে না হওয়ার পূর্বেই যেন সে হজটা আদায় করে নেয়। তো এই হাদিস থেকে আমরা জানলাম যে হজ ফরজ হওয়ার পরেই দ্রুত আদায় করে নেওয়া। তো এই দ্রুত বলতে কি এক বছরের ভিতরেই? কারণ বছরে তো একবার হজের কার্যাবলীগুলো আদায় করতে হয়। আপনি যে কোনো মাসে, মহরম মাসে গিয়ে তো আর হজ পালন করতে পারবেন না। এই জন্য যে বছর আপনার উপরে হজ ফরজ ওই বছরই কি আদায় করবেন না পরের বছর বা পরের বছর করা যাবে? এরকমের কত বছর আপনি বিলম্ব করতে পারবেন, কত বছর পর্যন্ত বিলম্ব করা যাবে সে ব্যাপারে আমরা একটা হাদিস থেকে জানব। যে হাদিসটিও অসংখ্য হাদিস গ্রন্থে এসেছে, সহিহ ইবনে হিব্বানেও এসেছে সহিহ হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেখানে তিনি বলেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم يقول الله عز وجل إن عبدا صححت له جسمه ووسعت عليه في المعيشة تمضي عليه 5 أعوام لا يفد إلي لمحروم। অত্র হাদিসে allah রব্বুল আলামিন বলেন, হাদিসটি হাদিসে কুদসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে allah তাআলা বলেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমাহু, নিশ্চয় আমি আমার বান্দাকে সুস্থ রেখেছি, তাকে সামর্থ্য দিয়ে ধনী বানিয়ে এরপরে আমি তাকে সুস্থ রাখলাম। ওয়াসাআতু আলাইহি ফিল মাঈশাতি, তার জীবিকায় তার রিজিকে আমি প্রশস্ততা দিলাম, তার রিজিক বাড়িয়ে দিলাম, তার জীবিকার পরিমাণ আমি বাড়িয়ে দিলাম। তামদি আলাইহি খামসাতু আওয়ামিন, এরপরেও 5 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। হজ ফরজ হওয়ার পরে আমি তাকে সুস্থ রাখলাম, তার জীবিকায় রিজিকে চাকরি বাকরিতে ব্যবসা বাণিজ্যে সব কিছুতে আমি বরকতও দিয়েছি, প্রশস্ততা দিয়েছি। এরপরেও 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, বান্দা হজ করে না।
আগামী বছর করব, আগামী বছর করব, শেষ বয়সে করব, যত ফাহেশা কাজ আছে, যত আকাম কুকাম আছে এখনই করে নেই, শেষ বয়সে হজ পালন করে একেবারে আল্লাহওয়ালা হয়ে যাব। এই হিসাব করে অনেকে শেষ বয়সের জন্য হজটা রেখে দেয়। এখনই যদি আমি হজ করে আমার দাড়ি রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই অল্প বয়সে বুড়া হওয়া যাবে না, নামাজি হওয়া যাবে না। এখন তো পয়সা ইনকাম করার সময়, এখন তো ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার সময়, ব্যবসার পিছনে চাকরি বাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে বান্দা এভাবে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত অতিক্রান্ত করে ফেলেছে, তারপরে হজ করে নাই। লা ইয়াফিদু ইলাইয়া, allah রব্বুল আলামিন বলেন এই 5 বছরের মধ্যেও বান্দা আমার ঘরে আসতে পারে নাই, হজ করতে পারে নাই। লিমাহরুমিন, আমি ওই বান্দাকে সকল কল্যাণ থেকে বঞ্চিত করে দিব। নাউজুবিল্লাহ। এই হাদিস থেকে আমরা জানলাম যদি হজ ফরজ হয় কত বছর পর্যন্ত বিলম্ব করা যাবে? 5 বছর। এই জন্য যে একবারে গুনে গুনে 5 বছর পরেই আমরা হজ করব বিষয়টা না, যত তাড়াতাড়ি পারা যায়। পূর্বের হাদিস থেকে আমরা জানলাম যত তাড়াতাড়ি আপনার হজটা, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, মৃত্যু এসে যেতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য ভালো নাও থাকতে পারে, চাকরিটা চলে যেতে পারে, কত ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এজন্য হজ ফরজ হওয়ার সাথে সাথেই সেটা কি আদায় করে নেওয়া। এরপর আপনি 5 বছরের মধ্যেও আদায় করলেন না, এভাবে করতে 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 বয়স পার করে দিলেন, আর আদায় করার সময়ও নাই, হঠাৎ আপনি মারাই গেলেন, করলেনই না, অথচ আপনার উপরে হজ ফরজ ছিল। তার পরিণতির ব্যাপারে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? সাহাবী ওমর ইবনুল খাত্তাব, এই সেটাও কিন্তু হাদিস, সাহাবীদের কথা কি হাদিস। সেখানে তিনি বলেন, তাফসির ইবনে কাসিরের প্রথম খণ্ডের 578 নম্বর পৃষ্ঠা এই হাদিসটি এসেছে। সেখানে বলা হয়েছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা হজ ফরজ হওয়ার পরেও আদায় করবে না তাদের ব্যাপারে কত কঠোর কথা বলেছেন। তিনি বলেন, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আতাকাল হাজ্জা ফালাম ইয়াহুজ্জা ফাসাওয়াউন আলাইহি মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আতাকাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে, allah রব্বুল আলামিন যাকে সামর্থ্য দিয়েছে হজ করার, ফালাম ইয়াহুজ্জা, কিন্তু সে হজ করলো না, ফাসাওয়াউন আলাইহি মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক না খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আল্লাহর কিছু যায় আসে না। এর দ্বারা কি বুঝালেন? যে ওই লোকটি ইহুদি হয়েও মারা যেতে পারে, খ্রিস্টান হয়েও কি মারা যেতে পারে, মুসলমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। এটা কার কথা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে হজ ফরজ হওয়ার পরেও যে ব্যক্তি টাকার মায়া মহব্বতে, সম্পদের মায়া মহব্বতে, ভালোবাসা, যে হজ করলেই তোমার টাকাগুলো শেষ হয়ে গেল, পরে করি, আস্তে আস্তে আরও পরে করি, করতে করতে আর করতেই পারলো না। এভাবে যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও আদায় না করে মারা যাবে, ওমর ইবনুল খাত্তাব বলেন ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আল্লাহর কিছু যায় আসে না। এর দ্বারা বোঝা যায় যে হয়তোবা মুসলমান হয়ে সে মৃত্যুবরণ নাও করতে পারে, সে ইহুদি হয়ে খ্রিস্টান হয়ে মারা যাওয়াটাই তার জন্য বাঞ্ছনীয়। এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে বোঝা যায়। সুতরাং আমরা জানলাম যে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সামর্থ্যবান বানিয়েছেন, ধনী বানিয়েছেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, আমরা কাল বিলম্ব না করেই অতি দ্রুত সুস্থ সম্বল থাকতেই, সুস্থ সচ্ছল থাকতেই সেটা আমরা আদায় করে নেই। আল্লাহ তাআলা যাদের উপরে হজ ফরজ করেছেন অতি দ্রুত আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। আর ইতিপূর্বে আমাদের এই মুসল্লিদের মধ্য থেকে যারাই হজ করেছেন আল্লাহ তাআলা সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন, বলি আমিন। হজ্জে মাবরুরটা কি? হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর হচ্ছে যেটার বিনিময়, যেটার প্রতিদানই হচ্ছে জান্নাত, বলি সুবহানাল্লাহ। হজ্জে মাবরুরটা কি? যার বিনিময় প্রতিদান হচ্ছে জান্নাত, কবুলকৃত হজ। আল্লাহ তাআলা আমরা যারা ইতিমধ্যে হজ করেছি সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন, বলি আমিন। আর এখনো যারা আমরা করতে পারি নাই, সামর্থ্যবান কিন্তু করতে পারি না, আল্লাহ তাআলা অতি দ্রুত করার তৌফিক দান করুন, বলি আমিন। আর আমরা যারা সামর্থ্যবান হই নাই, আল্লাহ তাআলা যেন দ্রুত অন্তত হজ করার জন্য সামর্থ্যবান বানিয়ে দেন, বলি আমিন।